তো বন্ধুরা, আমি কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি আমার স্বপ্নের জিনিসটা কিনতে যাচ্ছি। তো সেখানে তোমরা দেখেছো আমি একটা গোল্ডের দোকানে গিয়েছিলাম এবং সেখান থেকে একটা গোল্ডেই কিছু কিনেছি। তো হ্যাঁ, সেটা কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের ইনকাম থেকে কিনেছি। তো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা অবশ্যই এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যাও, যাতে আমি একটার পর একটা আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না, শুধু এটুকুই বলবো এভাবেই পাশে থেকো। যতটা ভালোবাসা দিয়ে গেছো তার থেকেও আরও অনেক বেশি বেশি ভালোবাসা চাই। তো যাই হোক, চলো অনেক বকে ফেললাম, এবার জিনিসটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই বাক্সটার মধ্যে আছে, এই দেখো। তো এই শাখা বাঁধানোটা আমি বানিয়েছি। তো কেমন হয়েছে দেখো, অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো ডিজাইন শাখা বাঁধানো। এই যে ডিজাইনটা কি বোঝা যাচ্ছে? তাও এটার মধ্যে রাখি, বুঝতে পারবে হয়তো। এই দেখো, তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানিও। তবে আমি বেশি কিছু ডিজাইন নিইনি, এরকম ডিজাইনটাই নিলাম, কারণ আমার বরের এটাই বেশ মানে পছন্দ হয়েছিল, তো সে কারণে আমি এটাই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, আমি এটার ওয়েটটাও বলে দিচ্ছি তোমাদেরকে। এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম তিনশো মিলি। তো এটার পাঁচ গ্রাম তিনশো মিলি ওয়েট। আর কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার মানে সত্যি আমি এখনও বিশ্বাস করতে পারি না যে আমি সত্যি নিজে ইনকামে একটা কিছু বানিয়েছি। অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকেই। আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকেও একটা শাখা বাঁধানো দিয়েছিল, সেটা হচ্ছে পাতের ওপর, মানে পাতের যে নর্মাল শাখাগুলো হয় পাতের ওপর ওগুলো। তবে আমার বর বললো যে পাতের শাখা যেহেতু তোমার আছে, তো তুমি একটা ডিজাইন শাখাই নাও, কারণ ডিজাইন শাখাটা নিলে আমার দেখতেও ভালো লাগছে, এখন সবাই পরছেও, তো সেই জন্য ডিজাইন শাখাটাই নিলাম। আর চলো আমার বাবা বাড়ি থেকেও যেটা দিয়েছিলো ওটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো ওটা, এই যে পাতের ওপর দেখো, মানে পাতের ওপর আর কি যেটা হয়। তবে কি বলতো, এই ডিজাইন শাখা থেকে এই পাতের শাখা পরে প্রচুর মজা, কারণ এইগুলো তোমার ডেলি ইউজ করার জন্য তো খুবই ভালো, মানে সোনাটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, সব দিক থেকেই সেফ। আর ডিজাইন শাখাগুলো তো একটু অন্যরকম, বুঝতেই পারছো, মানে একটু ভালো রকম সাবধানতাভাবেই পরতে হয়, কারণ ডিজাইন শাখার মধ্যে তো অনেক পিন থাকে, আর এই পাতের শাখাগুলো থেকে শুধু এই একটা পিন থাকে, এই যে শুধু এখানের একটা পিন, এই যে এই একটি পিন থাকে। আর এই শাখাগুলো কিন্তু পরে সেই মজা। তো যাই হোক, পাতের শাখাগুলো তো আছেই। তো বর বললো যে ডিজাইন শাখাটাই নাও, কারণ তোমার ওটা নেই, ভালোও লাগবে তোমার। তো যাই হোক, আমি ওটাই নিয়েছি। তো বন্ধুরা চলো তাহলে আমার শাখাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা, বাই।